বিজয়ার আপনার সকল দর্শকদের আমার শুভেচ্ছা এবং অভিনন্দন, প্রণাম এবং দীপাবলির অগ্রিম আমি অভিনন্দন জানাই। আমি বাজি পাঠানোর পক্ষে। বাজি কথার অর্থ শুধু ওই শব্দবাজি নয়, আতশবাজি, পরিবেশ বান্ধব বাজি আপনি প্রচুর পরিমাণে ফাটান। এর মাধ্যমে একটি শিল্প, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা চাঙ্গা হবে। এই যে বাজির ধোঁয়া এবং গ্যাস, আপনারা ভালো করে শুনুন, সবাইকে ভিডিওটি পাঠাবেন। এই বাজির ধোঁয়া এবং গ্যাস এই সময় দেখবেন প্রতিটি ঘরে ঘরে, দোকানে, সব জায়গায় পোকার উৎপাত। এই দেখবেন কদিন পর থেকে আর থাকবে না। এই বাজি এবং ধোঁয়ার গ্যাসে ওই পোকাগুলো তারা মারা যায়। জমিতে যে ফসল থাকে, যে ফসলগুলো জমির জন্য ক্ষতি করে, তার লার্ভা এবং যে পোকা, সেইগুলো এই ধোঁয়া এবং গ্যাসের মধ্যে মারা যায়। যার জন্য এটা চাষিদের পক্ষেও উপকার এবং আমাদের অর্থনৈতিকের পক্ষেও উপকার। তাই আপনারা প্রচুর পরিমাণে আতশবাজি ফাটান, আনন্দ করুন, সবাই মিলে আনন্দ করুন, কারোর ক্ষতি করবেন না। এবং যেটা মনে রাখবেন, শব্দবাজি ফাটাবেন না, শব্দবাজিটা সত্যিই ক্ষতিকারক। দীপাবলি সবার, দীপাবলি আলোর উৎসব, সবাই আনন্দ করুন, ভালো থাকুন, নমস্কার।